হ্যালো ক্রিকেট ফ্যান্স, আজকের এশিয়া কাপ ২০২৫ ফাইনালে ইতিহাস গড়ে দিলেন ভারতের কুলদীপ যাদব। পাকিস্তানের ব্যাটারদের একে একে গুড়িয়ে দিয়ে তিনি হয়ে গেলেন এশিয়া কাপ ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী। লাসিথ মালিঙ্গাকেও পিছনে ফেললেন কুলদীপ। চলুন দেখে নেই এই অসাধারণ কীর্তির ভেতরের গল্প। ফাইনালে পাকিস্তানের শুরুটা ছিল দুর্দান্ত, তারা 200 প্লাসের স্বপ্ন দেখছিল, কিন্তু তখনই এন্ট্রি করলেন কুলদীপ যাদব। স্পিনের জাল বুনতে বুনতে তিনি সাইম আয়ুব, সালমান আলী আঘা, শাহিন আফ্রিদি আর ফাহিম আশরাফকে পাঠিয়ে দিলেন প্যাভিলিয়নে। মাত্র 4 ওভারে 4 উইকেট, এমন স্পেল যা পাকিস্তানকে ছত্রভঙ্গ করে দিল। এই পারফরমেন্সে কুলদীপ এখন এশিয়া কাপের সর্বকালের সবচেয়ে বেশি উইকেট নেওয়ার তালিকার শীর্ষে, 36 উইকেট। লাসিথ মালিঙ্গা 33-এর রেকর্ড পিছনে ফেলে দিয়েছে, আর তৃতীয় স্থানে মুরলীধরনের 30 উইকেট। দুই শ্রীলঙ্কার লেজেন্ড রিটায়ার্ড, কিন্তু কুলদীপ তো অনেক এশিয়া কাপ খেলবেন, এই গ্যাপটা আরও বাড়বে। আশ্চর্যের বিষয়, পাকিস্তানের কোনো বোলার টপ থ্রিতে নেই। এই টুর্নামেন্টে কুলদীপের 17 উইকেট, অজন্তা মেন্ডিসের রেকর্ডের সমান। ভারতের স্পিন ডুয়ো অক্ষর প্যাটেল আর বরুণ চক্রবর্তীর সাথে মিলে তারা পাকিস্তানের মিডল অর্ডারকে ধ্বংস করেছে। জসপ্রীত বুমরার ফাইনাল টাচ দিয়ে পাকিস্তান অল আউট 146-এ, কিন্তু কুলদীপের এই হিরোইজম তো ইতিহাস। তাহলে ফ্যান্স, কুলদীপ যাদব কি এশিয়া কাপ ইতিহাসের সর্বকালের সেরা স্পিনার হিসেবে জায়গা করে নিলেন? আপনারা কি মনে করেন? আর এই রেকর্ড কি ভাঙা সম্ভব? কমেন্টে লিখে জানান, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিন।